Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুমি, তোমাদের সামনে আজকে আবারও একটা dailyvlog নিয়ে হাজির হয়ে গেছি। তো বলো তোমরা কেমন আছো? কমেন্ট করে কিন্তু কেউ জানাচ্ছ না, একটু কমেন্ট করো তোমরা। তো আজকে হচ্ছে 13 তারিখ আর সোমবার, সকাল 10টার মতো বাজে, 10টা 15 বাজে। তো মেয়েকে সকালবেলায় স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম 7টা নাগাদ, সকাল 6টায় ঘুম থেকে উঠেছি। তারপর ওর সমস্ত কাজ করে, মানে ওকে রেডি করে, ওর খাবার রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি। তারপর ঘরের যত সমস্ত বাসি কাজ, আর আজকে ঘরটা একটু ভালো করে ডাস্টিং করেছি, কারণ কদিন ধরে নাইট ডিউটি চলছিল, একদম সময় পাচ্ছিলাম না। তো আজকে ঘরটা সুন্দরভাবে ডাস্টিং করেছি আর মনটাও বেশ ফ্রেশ লাগছে। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ স্নান সেরে চলে এসেছি। তো এখন যাব ঠাকুর ঘরে, পুজোটা সেরে নেবো। আর দুপুরবেলা ডিউটি আছে আজকে, তো 12টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নেবো, তারপর আবার খেয়ে দিয়ে ডিউটি চলে যাব। তো আজকে তোমরা ভ্লগটা এখন থেকে দেখতে শুরু করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সাথে থেকো, চলো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরে এসে এখন পুজোটা করে নিচ্ছি। আর তোমাদের কাছে আগে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেল এই ভ্লগটা দিতে। যেহেতু শরীরটাও ভালো ছিল না আর কাজেরও অনেক প্রেশার ছিল, সেহেতু আমি ভ্লগটা দিতে পারিনি। আর এদিকে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম এত ফুল হচ্ছে গাছে ছাদের উপর, কি বলবো তোমাদের। তো অনেক ফুল দিয়ে পুজো করতে তো বেশ ভালোই লাগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর জলখাবারে যেহেতু আজকে সেরকম কিছু করা হয়নি, তো সবাই মুড়ি, তারপর জল দেওয়া ভাত ছিল, এসব খাওয়া হয়েছে। আমি এখনও জলখাবার কিছু খাইনি, তো এখন জলখাবারটাও খেতে হবে। এদিকে দেখো বর চলে এসছে মেয়েকে নিয়ে স্কুল থেকে।
কেমন ছিল স্কুল? স্কুল কেমন ছিল? ছোট পড়লো
আজ পাপড় ছড়ানো।
তাই তাই
পাপড় ছড়িয়ে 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 ছড়িয়ে
আজকে দিয়েছে নাকি? হ্যাঁ। কেমন হলো আজকে স্কুল?
আয়ো
খুব ভালো। সবার সাথে কথা বলেছো তো? হ্যাঁ সত্যি?
আমার দোলনা।
দোলনা দেবো।
তাড়াতাড়ি জামা প্যান্ট খুলে নাও, কাল আবার পড়তে হবে তো।
আচ্ছা খুলে নাও আগে জামা প্যান্টগুলো, আবার কালকে পরতে হবে তো।
খুলে নাও, খুলে নাও,
শুনবো। আচ্ছা, আমার প্যান্ট আছে, আমার কাছে প্যান্ট আছে, আমার কাছে।
খুলে নাও, বাবার কাছে খুলে নাও, ঠিক আছে?
দেখতে পেলে বন্ধুরা, মেয়ে স্কুল থেকে চলে এসছে আর ওকে জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছিলো ওর বাবা। তারপর ওর বাবা আবার দোকান চলে গেছিলো, আর এদিকে মেয়ে আবার দিদুনের আদর খাচ্ছে।
মা, এই পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটেছো খুবই,
দাও।
পুরোটা দিয়ে দেবো? এই যে আলু, করলা আর পটল ভাজা পেঁয়াজ দিয়ে হয়ে গেছে, মা করে রেখেছে। আমের চাটনিটা হবে। মা, আমের চাটনি করবা? কালকে যে অতগুলো আমের চাটনি আচার করে রাখলা।
না না, বড়ার টক করবো।
ও আচ্ছা আচ্ছা, বড়ার টক করবা। তো এই আমগুলো দিয়ে বড়ার টক হবে।
আম ডাল বাটা।
ডাল বাটা, মানে ডাল বাটা হয়নি এখনো, ডালটা ভিজানো আছে না? বেটে নিয়েছো?
ডালটা হয়ে গেছে।
ডাল বেটে নিয়েছে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি এটা কি করে হচ্ছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে কালকে মা এগুলো করে রেখেছে, এই যে এই আচার, এটা টক আচার না মা? আমি টক আচার করে রেখেছে, আর একটা করেছে মিষ্টি আচার। এই যে মিষ্টি আচার করেছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই দেখো, কালকে আমি একটু খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছে খেতে। এই দেখো ভেন্ডি কেটে রাখা আছে, এই তরকারিটা হচ্ছে ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষে পোস্ত বাটা দিয়ে হবে। তো ভেন্ডিগুলো এখন দিয়ে দিই।
এদিকে দেখো সোনা আমার খেলা করছে, ওকে তো জামা কাপড় ছাড়িয়ে দেওয়া হয়েছে, হাত পা মুখ ধুয়ে নিয়েছে, আর স্নানটা একটু পরেই করবে। তো এখন একটু খেলাধুলা করবে। আর টিফিনটা যেহেতু খেয়ে নিয়েছে, আজকে সুজি ফল টল দেওয়া হয়েছিল, খেয়ে নিয়েছে, এখন আর কিছু খাবে না। তো যেহেতু পড়াতে আসবে একটু পরে, সেহেতু ওকে স্নানটাও করিয়ে দেবো। ও স্নান করে পড়তে বসে যাবে, তারপর পড়া থেকে উঠে ওকে মা ভাত খাইয়ে দেবে, কারণ আমি ডিউটি চলে যাব, তো আমি তো ওকে আর খাওয়াতে পারবো না, সেহেতু মাই ওকে খাইয়ে দেবে। তো তোমরা দেখো ভিডিওটা।
তো মেয়েকে একটা কলা ছাড়িয়ে দিয়ে এলাম, কারণ কলাগুলো একদম খেতে চায় না। তো আজকে দেখলাম খেতে চাইলো, ওই জন্য একটা কলা ছাড়িয়ে দিলাম, বললাম তুমি খাও, বসে বসে খেলা করো। আমি এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছ চালটা ধুয়ে দিচ্ছি, চালের জলটা ফুটে গেছে, তো চালটা এখন ধুয়ে দিচ্ছি। তো মা সব সবজি টবজিগুলো কেটে রেখেছে, আর আলু করলা পটল দিয়ে একটা ভাজা তোমাদের দেখালাম করে রেখেছে। তো করলা আলুতে ভাজবে ভেবেছিল, কিন্তু করলাটা একটু কম ছিল, ওই জন্য মাকে বললাম মা তাহলে পটল দিয়ে দাও ছোটো ছোটো করে জিরি জিরি করে, তাহলে আলু করলা পটল দিয়ে ভাজাটা খেতে বেশ ভালোই লাগবে। তো সেই জন্য আলু করলা পটল ভাজা হয়েছে, এদিকে ভেন্ডি আলু দিয়ে সর্ষে দিয়ে হয়েছে। আর তোমাদেরকে তো বললাম বড়ার টক হবে, তো তোমাদের দেখাবো আজকে বড়ার টকটা কেমন করে করি। আর এখানে আমি আমার জন্য ছাতু গুলে নিয়ে চলে এসেছিলাম, কারণ সকালবেলা থেকে জলখাবারে কিচ্ছু খাইনি। কাজ টাজ করার পর স্নান করে তারপর পুজোটা সেরে এখন আমি আমার জলখাবারটা খাচ্ছি। তো এখানে আবার জলখাবারটা খেয়ে আমি চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, এটা হচ্ছে তোমার ওই বড়ার টকটা করার জন্য। আর মিক্সার গ্রাইন্ডারে এইটুকু সর্ষে আর কি বাটবো, সেই জন্য পাটটাতেই বেটে নিচ্ছি। আর এদিকে বড়াগুলো যেহেতু ভাজা হচ্ছিলো, সেহেতু মা বললো আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, তুই বড়াগুলো তুলে রাখ, কারণ পুড়ে যেতে পারে। তো আমি ওই জন্য বড়াগুলো তুলে রাখছি। আর আর এক চার আবার দিয়ে দিচ্ছি দেখো কড়াইতে বড়াগুলো। এইভাবেই মায়ের হাতে হাতে আমি সংসারের কাজগুলোতে হেল্প করি, কারণ সবটা সময় তো আমি পাই না সংসারে দিতে, সেহেতু মাকে আমি যতটুকু সময় পাই আমি ততটুকু সাহায্য করার চেষ্টা করি এইভাবে। মেয়েরা কিন্তু সব পারে, শুধুমাত্র একটু মনের জোর দরকার। নিজেকে যদি সেই জোরটা দেওয়া যায় না, তাহলে দেখবে তুমি অনেক কাজ করতে পারছো। তোমার ধরো কোনো কিছু কাজ করার ইচ্ছা বা কোনো কিছু করার ইচ্ছা, তুমি পারছো না, মনের জোর পাচ্ছ না, তুমি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে শুধু নিজের মনকে বলবে আমি মেয়ে, আমি সব পারি, আমি একজন ওম্যান, আমি সব পারি, ওম্যানরা পারে না এরকম কিচ্ছু হয় না। এইরকম নিজের মনকে বলে তুমি উঠবে, তারপর কাজে লাগবে, দেখবে তুমি সত্যি তোমার মনে অনেক জোর পাবে, সেই কাজটা করার জোর পাবে। আমি কিন্তু প্রতিদিন সকালবেলায় উঠে নিজের মনকে এটাই বলি। কথা বলতে বলতে বড়া টকটা মোটামুটি হয়ে এসছে। কড়াই একটু তেল দিয়ে তাতে একটু পাঁচফোড়ন কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তাতে আমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লবণ হলুদ দিয়ে তারপর দেখতেই পেলে সর্ষেটা বেটে রেখেছিলাম। আর এই সর্ষের একটু জল দিয়ে কিন্তু পাতলা করে সেই সর্ষের খোসাগুলো কিন্তু দিলাম না, শুধু সর্ষের জলটা।
তো এদিকে দেখো বড়ার টকটা হয়ে গেছে, আর এখানে মুগের ডালটাও হয়ে গিয়েছে। সব রান্নাই মোটামুটি কমপ্লিট। এই যে ভেন্ডির তরকারি। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর চলে যাব রেডি হতে, ডিউটি যাব, তারপর রেডি হয়ে খাবো।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হাত পা মুখ ধুয়ে রেডি হয়ে নেব ডিউটি যাওয়ার জন্য। ওইদিকে কিন্তু মেয়েকে পড়াতে চলে এসছে, তো ওকে এক ফাঁকে গিয়ে আমি স্নানটা করিয়ে দিয়েছিলাম। আর তোমাদের সঙ্গে আমি আমার নিজস্ব একটা কথা শেয়ার করি, যখন আমি মেয়েকে স্কুলে দিইনি তখন ভাবতাম কি করে যে কি করব, ওকে সব কিছু ঠিকমতো টাইম মতো করাতে পারবো, এদিকে আমার আবার ডিউটি থাকে, খুব মাথা পাগল হয়ে যেত। এখন দেখছি সব কিন্তু স্মুথলি খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। যদিও সবটাই সম্ভব হয় আমার মায়ের জন্য, মায়ের কাছে থাকি বলেই সবটা স্মুথলি ভালোভাবে হয়ে যায়। রেডি হয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন জলটা ভরে নিচ্ছি, ডিউটিতে নিয়ে যাব বলে। তো মেয়েকে টাটা করে আমরা বেরিয়ে যাব এখন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, সেই রাত্রি 8:30টার দিকে বাড়ি আসবো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো। টাটা।